ধন্যবাদ শ্রদ্ধেয় সোহাগ স্যারকে এমন একটা ভ্রমণের উপহার দেওয়ার জন্য। আসলে এরকম অপরূপ দৃশ্য বাংলাদেশের খুব কম আছে। তা আসলে এখানে এই সিলেট এটা একটা ঐতিহাসিক স্থান, যেখানে অনেক কিছুই দেখার আছে। তার মধ্যে অন্যতম একটা স্থান হচ্ছে যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মেঘালয় পাহাড়, বাংলাদেশের অন্যতম একটি স্থান। ওই দেখতেছেন ওই পাহাড়ের ওই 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 সাইডটা আপনার ভারতে পড়েছে। আবার আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে বাংলাদেশের। আপনারা দেখতে পাচ্ছেন এই যে মানুষগুলো, এই মানুষগুলোর সামনেই হচ্ছে আপনার জিরো পয়েন্ট, যেটা আমরা এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই নদীটা, এই নদীটা আমরা গোসল করব। আমরা গোসল করব, গোসল করার পর আমরা একটু রেস্ট নিব। আসলে সকলের কাছে একটাই দাবি, আপনারা দোয়া করবেন আমরা যেন আমাদের ভ্রমণটা সুন্দরভাবে করতে পারি।
আজকে আমরা এসেছি প্রকৃতির রানী এই সিলেট অঞ্চলে। তো সিলেটের জাফলংয়ে মূলত আমরা এসেছি। তো সিলেটের জাফলং এর প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্যে এখানে আমরা দেখতে পাচ্ছি আজকে যে সারা দেশ থেকে অনেক অনেক পর্যটক এখানে এসেছে এই প্রাকৃতিক সৌন্দর্য অনুভব করার জন্যে। তো আপনারা যারা, আমরা যে প্লেসটাতে দাঁড়িয়ে আছি এখান থেকে কিন্তু একটু এই পাশেই আমরা বাম পাশেই থেকে মাত্র কয়েক গজ দূরে ইন্ডিয়ার সীমানা, এবং পরবর্তী আমরা এখানে যে মাঝখানে যে নদীটা আছে দেখতে পাচ্ছি আমরা, এই নদীটাও কিন্তু অর্ধেকটা প্রায় আমাদের ইন্ডিয়ার সীমানাতেই পড়েছে। যে ডাউকি নদীতে আমরা আসছি এবং পাশেই যে আমরা বিশাল একটা পাহাড় দেখতে পাচ্ছি, এই পাহাড়টা মেঘালয় পাহাড়। এই মেঘালয় পাহাড়ের বিশাল বিশাল যে শিলাগুলো আমরা দেখতে পাচ্ছি। আর এই যে আমি ইতিমধ্যে যে প্লেসটাতে দাঁড়িয়ে আছি এখানে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন অনেক রকম শিলার বা পাহাড়ের যে পাথর, শক্ত যে পাথরগুলো ব্যাপারটা আছে, স্পেশালি অনেক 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 পাথর। তো এখানে প্রায় হাজারো মানুষের ঢল। সৌন্দর্যের যে অপার যে মহিমা আমাদের সিলেট অঞ্চল বা এই সিলেটের আমরা যে এই যে ইউনিয়নটাতে আছি এর সব কিছুই খুবই নান্দনিক। আমি সবাইকে সাজেস্ট করবো এখানে আসার জন্যে। তো জাফলংয়ে যখন আপনারা ঘুরতে আসবেন, তো যখন ঘুরে শেষ হয়ে যাবে আপনার মূলত যখন ফিরতি পথে বা দুপুর হবে, তখন আপনারা জাফলংয়ের এই ডাউকি নদীতে গোসল করার পর দুপুরে খুব চমৎকার লাঞ্চের কাজটা সেরে ফেলতে পারেন। তো আমি সাজেস্ট করব বাসা থেকে যদি খুব মানে খাবার তৈরি করে নিয়ে আনা যায় তাহলে সবচেয়ে ভালো হয়। এই যে আমরা যে জায়গাটাতে বসে আমরা এখন লাঞ্চ করছি, সো এটা কিন্তু ইন্ডিয়ার সীমানাতে আমরা আছি স্পেশালি এখন। তো আমরা মূলত 3 দিনের সফরে আসছি এই সিলেটে প্রাকৃতিক সৌন্দর্য দেখতে। তো এখন লাঞ্চ করছি।
তো লাঞ্চের পর আবারও আমরা বেরোবো এই রুপের রানী সিলেটকে দেখার জন্যে।
খাইতেছি আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে। তাও কি বাংলাদেশের বাসিন্দা হইয়া আমরা ভারতে খাচ্ছি।
ইতিমধ্যে সাকিব স্যার, সোহাগ স্যার অনেক কথা বলছে, আমি এত কথা বলবো না। সারাদিন এই ক্লান্তির শেষে বাগ্নির হাতে সুন্দর বিরিয়ানি, যা বলা অসাধারণ।
চমৎকার লাঞ্চ হচ্ছে আমাদের।
খাচ্ছি, অনেক মজা পাচ্ছি। লাঞ্চটা অনেক অনেক সুইটেবল হচ্ছে। আর সবাই দোয়া করবেন যেন আমরা শেষ পর্যন্ত আমরা ভালোভাবে আমরা বাসায় ফিরতে পারি।
সো লাঞ্চ করার পর ছোট্ট একটা বিশ্রাম হতে পারে। তো 5 মিনিট 10 মিনিটের একটা বিশ্রামের পর যদি আপনারা মনে করেন যে আশেপাশে এই সিলেটের অন্যান্য সৌন্দর্যগুলো দেখবেন, সেটাও আপনারা দেখে নিতে পারেন। আর আমাদের প্রায় লাঞ্চের পর্যায় শেষ, একটু সময় বিশ্রাম থাকবে, তারপর আমরা রওনা দেব আমাদের অন্য আরেকটি গন্তব্যস্থলে।